সাহাবা তারাবিন নামাজ জামাতে যদি কেউ পরে তাকে বিশ্বাসত পড়তে হবে তারাবিন নিয়ে যে আমরা কত ঠেলাঠেলি করি যখন আমরা মুসলমান মুসলমানদের মধ্যে ঠেলাঠেলি করি ওই সময় চিকিৎসা বিজ্ঞানী বলেন গবেষকরা বলেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম সারাদিন রোদ রাখার পরে আবার বিশ্বাসত তারাবীর কথা বললেন কেন তারা গবেষণা করে অবাক হয়ে গেছে আশ্চর্য হয়ে গেছে বিশেষ করে মিশরের শিক্ষিকা ডাক্তার সালওয়া রুশদি উনি ষাট বছরের বেশি ষাট বছর বয়সের বেশি নারী পুরুষের উপর চার বছর ব্যাপী এক মাস করে গবেষণা করে দেখেছেন সুবাহ আল্লাহ তারা নিয়ে যে আমরা কত ঠেলা ঠেলি করি একদল বলে আটটা কাত আরেক দল বলে বিশটা কাত একদল বলে আটটা কাত আর একদল বলে বিশ্রাকাত যখন আমরা মুসলমান মুসলমানদের মধ্যে ঠেলাঠেলি করি ওই সময় চিকিৎসা বিজ্ঞানী বলেন গবেষকরা বলেন মোহাম্মদ সাল্লি সাল্লাম সারাদিন রোজা রাখার পরে আবার বিশ্রাকাত তারাবির কথা বললেন কেন তারা গবেষণা করে অবাক হয়ে গেছে আশ্চর্য হয়ে গেছে বিশেষ করে মিশরের শিক্ষিকা ডাক্তার সালওয়া রুশদি উনি ষাট বছরের বেশি ষাট বছর বয়সের বেশি নারী পুরুষের উপর চার বছর ব্যাপী এক মাস করে গবেষণা করে দেখেছেন নামাজ আদায় করলে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে দেয় হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে শরীরের পেশি মজবুত করে মেরুদণ্ড সহ শরীরের অন্যান্য স্থল নবনীয় করে তারাবীন নামাজে যখন অধিক পরিমাণ রুকু সেদ্ধা করেন রক্ত চলাচল এবং শ্বাস গ্রহণ প্রক্রিয়ার উন্নতি হয় এই জন্য আজকের গবেষকরা বলতেছে যদি পিঠে জয়েন্টে কিংবা মাংস পেশিতে ব্যাথা থাকে তারপরেও কষ্ট করে হল বিশ্বাস তারাবির নামাজ আদাই করবেন এটা আজকের গবেষককে আমি বলি সকালে বলছি আর দেড় হাজার বছর আগে মোহাম্মদে আরবি মুহাম্মদে আরবি সল্লাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছেন হু মাং কম ই মা না ওয়া গুফি আজকে যাক বলে দেড় হাজার বছর পূর্বে আমার নবী বলছেন জুবানল্লাহ